হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি মাম্পি চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। আজ প্রভু জগন্নাথ দেবের পুনর্যাত্রা, অর্থাৎ আজ উল্টো রথ। গত তিন সপ্তাহ ধরে আমার মেয়ের এক্সাম চলছিল স্কুলে, তার জন্য আমি ঠিকভাবে ভিডিও আপলোড করতে পারছিলাম না। রথযাত্রার উপর একটা ভিডিও শেয়ার করেছিলাম, কিন্তু পরের পার্টটা শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড চাপে ছিলাম। রথযাত্রার দিন রথে চড়ে প্রভু জগন্নাথ দেবরা যখন মাসির বাড়ি চলে এসেছিলেন, তারপর সবার প্রথম রথ রাখার ব্যবস্থা করা হয়েছিল যেখানে, সেখানেই রথকে ঢুকিয়ে রাখা হলো। এরপর প্রভু জগন্নাথ দেব, বলরাম দেব আর মা সুভদ্রাকে সবাই মিলে বরণ করে নেওয়া হলো। বরণ করে নেওয়ার পর জগন্নাথ দেব, বলরাম দেব আর মা সুভদ্রাকে নিয়ে যাওয়া হলো তার মাসির বাড়ি। আমি রথযাত্রার প্রথম পার্টে যে ভিডিওটা শেয়ার করেছিলাম, তার মধ্যে আমি যে মন্দিরটি দেখিয়েছিলাম, রামকৃষ্ণ মন্দির, সেখানেই জগন্নাথ দেব, বলরাম দেব আর মা সুভদ্রাকে রাখা হয়েছিল। রথ প্যান্ডেলের মধ্যে প্রবেশ করে গেছে। এরপর সবাই বরণডালা নিয়ে চলে এসেছিল বরণ করতে। বরণ পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পর প্রভুদেরকে একে একে নিয়ে যাওয়া হয়েছিল তাদের মাসির বাড়িতে।
এই যে রামকৃষ্ণ মন্দিরটা সুন্দরভাবে সাজানো হয়েছিল, এখানেই রাখা হয়েছিল প্রভুদেরকে। এরপর মন্দিরের মধ্যে ঢুকে প্রভুদেরকে যেখানে রাখা হয়েছিল সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম।
যখন বিকালে রথযাত্রা হয়েছিল সেই সময়টুকুই বৃষ্টি হয়নি। তারপর প্রভু আবার তার মাসির বাড়ি প্রবেশ করার পর আবার ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছিল। তাই মেলার মধ্যে গেছিলাম তখন বাজে রাত নটা সাড়ে নটা, কারণ সন্ধেবেলা একটু ভিড় হয়েছিল মেলায়। দেখো তোমরা মেলার মাঠের অবস্থাটা, জল কাদা, তার মধ্যে যে প্রচণ্ড ভিড় হয়েছিল মানুষের, সেই যে জুতোর ছাপগুলো দেখে বোঝা যাচ্ছে। তখনও হালকা হালকা বৃষ্টি হচ্ছিল, তাই আর বেশিক্ষণ থাকলাম না মেলার মধ্যে, একটু ঘুরেই আমরা বাড়ি চলে গেছিলাম। এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ভিডিওটিতে একটি লাইক করে দিও।